Bangladesh এর যখন তার ক্ষমতা যখন চালু থাকে তখন তাদের এক সাংগঠনিক
তুলে দেওয়া।
এমনকি সভাপতি।
আমার দেশ পত্রিকা সহ যেসব মিডিয়া ফেসিবাদী সরকার বন্ধ করে দিয়েছে, সেই আমার দেশ পত্রিকা এবং দিগন্ত টেলিভিশন সহ অন্যান্য মিডিয়া এবং ইসলামিক টিভি সহ প্রত্যেকটা মিডিয়াকে খুলে দেওয়ার দাবিতে আজকের এই মানববন্ধন। আপনারা জানেন সেই একাত্তর থেকে পঁচাত্তর এই ধরনের ঘটনা হয়েছে। আমরা মনে করি মাহমুদুর রহমান নির্ভীক সৈনিক, উনি সংবাদপত্রের পথিকৃত এবং এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আজকে ওনাকে দেশ ছাড়া হতে হয়েছে, ওনাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ওনাকে আঘাত করা হয়েছে। আমরা অনতিবিলম্বে আমার দেশ সহ যেসব মিডিয়া সেদিন সত্যের পক্ষে কথা বলেছে, আমরা অনতিবিলম্বে সেই সব মিডিয়াকে খুলে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। ইনশাল্লাহ ওই শেখ হাসিনা লক্ষণ সেনের পরে আঠারোশো আঠারো বছর পরে এই Bangladesh থেকে পিছনের দরজায় পালিয়ে গিয়েছে। শেখ হাসিনার মতো মাহমুদুর রহমান না পালিয়ে যায়নি, তাদেরকে পালিয়ে যেতে নয়, তাদেরকে জোর করে মিথ্যা মামলা দিয়ে, তাদেরকে মৃত্যুর হুমকি দিয়ে দেশান্তরী করা হয়েছে। ইনশাআল্লাহ মাহমুদুর রহমান জনগণের মানুষ, উনি জনগণের কাতারে ফিরে আসবেন। আমার দেশ পত্রিকা আবারও আমার সাংবাদিক ভাইরা সত্যের পক্ষে কথা বলবে, নির্ভীকতার সাথে কথা বলবে, সত্যের জয় হয়েছে ইনশাআল্লাহ। আমরা মনে করি যেসব সংবাদপত্র এখনো বন্ধ আছে, সেই সব সংবাদপত্রের সাংবাদিক ভাইরা যারা অত্যন্ত অমানবিক জীবনযাপন করছেন, চাকরি হারিয়ে অনতিবিলম্বে তাদের চাকরি পুনর্বাসনের ব্যবস্থা করে আমার দেশ পত্রিকা, ইসলামিক টিভি এবং দিগন্ত টেলিভিশন সহ অন্য চ্যানেল ওয়ান সহ প্রতিটি চ্যানেল এবং প্রতিটি মিডিয়া খুলে দেওয়ার জোর দাবি জানিয়ে অনতিবিলম্বে মাহমুদুর রহমান দেশে আসবে, আবার গণতন্ত্রের কথা বলবে।